আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার জেলা প্রশাসক সালাউদ্দিন বলেছেন, টেকনাফকে মাদকমুক্ত করতে খেলাধুলার কোনো বিকল্প নেই। গতকাল টেকনাফ উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে জাতীয় gold cup football tournament ২০২৫ বালক অনূর্ধ্ব ১৭ চ্যাম্পিয়ন টেকনাফ টিমের সংবর্ধনা ও ট্রফি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এতে সভাপতিত্ব করেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, খেলোয়াড় নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। রামু উত্তর মিঠাছড়ি ভুবন শান্তি ১০০ ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি ও বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র পরিদর্শন করেছে আন্তর্জাতিক জনশক্তি উন্নয়ন সংস্থা আইএম জাপানের একটি প্রতিনিধি দল। গতকাল পরিদর্শনকালে জাপানি সংস্থাটির টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রামের প্রায় ৩০ জন সদস্য উপস্থিত ছিলেন। এ সময় কেন্দ্রের পরিচালক ভদন্ত করুণাশ্রী মহাথেরো তাদের ফুলের শুভেচ্ছা জানান। পরে মঙ্গল প্রদীপ প্রজ্বলন, প্রার্থনা সহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেন প্রতিনিধি দলটির সদস্যরা। এছাড়া বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্রের বিভিন্ন দিকও ঘুরে দেখেন তাঁরা। এ সময় কেন্দ্রের পরিচালক, বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। Bangladesh Road Transport Authority BRTA Cox's Bazar সার্কেলের সার্বিক কার্যক্রম নিয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের অরুণোদয় স্কুল মিলনায়তনে বিআরটিএ জেলা কার্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত এই গণশুনানিতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন সজীব। এ সময় বিআরটিএ কক্সবাজার সার্কেলের সহকারী পরিচালক ওথোয়াইনো চৌধুরী, ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর মাহবুবুর রহমান, মোটরযান পরিদর্শক মোহাম্মদ মামুনুর রশিদ, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এতে বিভিন্ন যানবাহনের মালিক, চালক ও সহকারীরা অংশ নেন। গণশুনানিতে বক্তারা মোটরযান সেবা সংক্রান্ত বিভিন্ন সমস্যা এবং এর সম্ভাব্য সমাধান ও সেবার উন্নতি বিষয়ে আলোচনা করেন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া বরইতলী এলাকায় সড়ক ও জনপথ বিভাগের জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে সড়ক ও জনপথ বিভাগ। গতকাল একতা বাজার ও নতুন রাস্তার মাথা সড়কের পাশে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন সড়ক ও জনপথ বিভাগের স্টেট ও আইন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল লতিফ খান। দিনব্যাপী এই অভিযানে প্রায় শতাধিক অবৈধ দোকান ও স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় কাউকে আটক করা না হলেও অবৈধ স্থাপনা নির্মাণকারীদের সতর্ক করে দেওয়া হয়। উচ্ছেদ অভিযানে সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা, highway police, traffic police, RAB, fire service and civil defence সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অংশ নেন। এ সময় কক্সবাজার সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী রোকনউদ্দিন খালেদ চৌধুরী উপস্থিত ছিলেন। তিনি জানান, এর আগে দখলকারীদের এসব অবৈধ স্থাপনা উচ্ছেদে নোটিশ দেওয়া হয়েছিল। এরপরেই সরকারি জমি উদ্ধারে এ উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। এছাড়া এসব অসঙ্গতির বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
রামুতে মাছের আহরণোত্তর পরিচর্যা ও সংরক্ষণ পদ্ধতি বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের আওতায় উপজেলা মৎস্য দপ্তর এর আয়োজন করেছে। গতকাল রামু উপজেলা পরিষদের পুরাতন মিলনায়তনে 2 দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে বক্তা হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় উপপ্রকল্প পরিচালক মিজানুর রহমান এবং কক্সবাজার জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামান। এতে মাছ বাছাই, প্রজাতি ও আকারভেদে পৃথককরণ, সংরক্ষণ, পরিবহন ও বাজারজাতকরণ, মাছের সার্বিক কুল চেইন ম্যানেজমেন্ট বজায় রাখা বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। প্রশিক্ষণে কোর্স সমন্বয়কারী ও প্রশিক্ষণের দায়িত্ব পালন করেন রামু উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তানবীর আহমেদ। এতে প্রতিটি ব্যাচে 25 জন করে জেলে, মাঝি, সারেং ও বোট মালিক অংশ নিচ্ছেন। টেকনাফে বিজিবি পৃথক অভিযান চালিয়ে দুটি বিদেশি পিস্তল, 4 রাউন্ড গুলি, 52,000 পিস ইয়াবা ট্যাবলেট, 180 ভরি স্বর্ণ, 4 লাখ নগদ টাকা সহ 7 জনকে আটক করেছে। টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান এই তথ্য নিশ্চিত করে জানান, গত 26শে জানুয়ারি রাতে স্বর্ণ চোরাকারবারীরা মিয়ানমার থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করে টেকনাফ পৌরসভার কে কে পাড়ায় অবস্থান করছে। এ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করে। তাদের তথ্য মতে ওই ভবনে তল্লাশি চালিয়ে 180 ভরি স্বর্ণ, নগদ 4 লাখ টাকা, দুজন রোহিঙ্গা নারীকে আটক করা হয়। অপরদিকে গতকাল টেকনাফের হোয়াইকং ক্যারাইঙ্গা ঘুনা এলাকায় একজন রোহিঙ্গাকে আটক করে তার দেহ তল্লাশি করে 50,000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। অপরদিকে দমদমিয়া চেকপোস্টে যানবাহন তল্লাশি করে 265 পিস ইয়াবা সহ একজন মাদক কারবারিকে আটক করা হয়। এদিকে গত 26শে জানুয়ারি হোয়াইকং বিজিবি চেকপোস্ট একটি সিএনজি তল্লাশি করে দুজন যাত্রীর কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল ও অপরজনের কাছ থেকে 4 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 50 মিনিটে, চলবে বিকেল 4টা 5 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।